হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের বিশ্লেষণধর্মী প্রশ্ন 7-8টি বাক্যে লিখো। দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায়ের বই থেকে লেখা তৃতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 4। দেখো, আজকের প্রশ্ন, রংপুর বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস দেবী সিংহকে রংপুরের ইজারাদার নিযুক্ত করলে তার অত্যাচার ও শোষণ রংপুর ও দিনাজপুরে ছড়িয়ে পড়ে। এই অত্যাচার ও শোষণের প্রতিবাদে 1783 সালে নুরুল উদ্দিনের নেতৃত্বে দেবী সিংহের বিরুদ্ধে যে বিদ্রোহ হয়েছিল তা রংপুর বিদ্রোহ নামে পরিচিত। বিদ্রোহের কারণ বলে পয়েন্ট দেবে। লিখবে, রংপুর বিদ্রোহ সংগঠিত হওয়ার বিভিন্ন কারণ ছিল, যথা 1. কর আরোপ। লিখবে, দেবীসিংহ দিনাজপুর, রংপুর ও একাদ্রপুর পরগনার ইজারা নিয়ে সেখানকার জমিদার ও প্রজাদের উপর রাজস্বের হার বহুগুণ বৃদ্ধি করেন এবং নানা নতুন কর আরোপ করেন। পরের পয়েন্ট দেবে 2 নম্বর, কৃষকের উপর অন্যায় অত্যাচার। লিখবে, রাজস্ব আদায়ের জন্য এখানকার জমিদার ও কৃষকদের উপর চরম অত্যাচার শুরু হয়। এছাড়া রংপুরেও অত্যাচার চরমে ওঠে। কৃষকদের কারাগারে অনাহারে বন্দি রাখা, বেত্রাঘাত প্রভৃতি চালাতে থাকে। 3 নম্বর পয়েন্টে লিখবে, নির্যাতনের মাত্রা বৃদ্ধি। কৃষকরা গরু, বাছুর, সম্পত্তি, এমনকি নিজের সন্তানদের বিক্রি করেও দেবী সিংহের শোষণ থেকে মুক্ত হতে পারত না। 4 নম্বর পয়েন্টে লিখবে, বিদ্রোহের সূত্রপাত। দেবী সিংহের অত্যাচারের বিরুদ্ধে রংপুরের কাজিরহাট, কাকিনা, ফতেপুর, ডিমলা প্রভৃতি স্থানে কৃষকরা 1783 খ্রিস্টাব্দে 18 জানুয়ারি সেপা গ্রামে মিলিত হয়ে বিদ্রোহ ঘোষণা করে। 5 নম্বর পয়েন্টে লিখবে, স্বাধীন সরকার প্রতিষ্ঠা। বিদ্রোহীরা একটি স্থানীয় স্বাধীন সরকার গঠন করে এই সরকারের নবাব বা নেতা হন নুরুল উদ্দিন এবং তার সহযোগী নেতা হন দয়ারাম শীল। 6 নম্বর পয়েন্টে লিখবে, বিদ্রোহের প্রসার। বিদ্রোহীরা দেবী সিংহকে খাজনা দেওয়া বন্ধ করে এবং তার রাজস্ব বিভাগের কর্মচারীদের বিতাড়িত করে। বহু কর্মচারী নিহত হয়। বিদ্রোহের ব্যয় নির্বাহের জন্য ডিং খরচা নামে চাঁদা ধার্য করা হয়। 7 নম্বরে লিখবে, বিদ্রোহ দমন। রংপুরের কালেক্টর গুডল্যান্ড বিদ্রোহ দমনে সুবিশাল ব্রিটিশ বাহিনী পাঠান। মঙ্গলহাট ও পাটগ্রামের যুদ্ধ বিদ্রোহীরা সেনাপতি ম্যাকডোনাল্ডের নেতৃত্বাধীন ব্রিটিশ বাহিনীর কাছে পরাজিত হলে বিদ্রোহের সমাপ্তি ঘটে। উপসংহার, বলে পয়েন্ট দেবে। লিখবে, রংপুর বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনকালের একটি উল্লেখযোগ্য ঘটনা। জমিদার ও কৃষকদের মিলিত এই বিদ্রোহ যতটা দেবী সিংহের বিরুদ্ধে ছিল, ঠিক ততটাই ছিল ব্রিটিশ সরকারের প্রতি অনাস্থার প্রকাশ। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।